এখানে বার্থডে পায়েস হচ্ছে রেডি, পায়েস বানাচ্ছে।
একটু টিস্যু পেপার নিয়ে না মুছতে হবে। Yeah,
সবাইকে একটু welcome করে দাও আগে।
welcome back to the channel.
Welcome to another video, আমার birthday vlog. 21st night বর শুরু করেছে পায়েস বানানো। দাঁড়াও আমি নিয়ে আসছি। Good morning, welcome to another video. আজকে হচ্ছে birthday vlog. আমরা যাচ্ছি একটা ছোট্ট করে staycation এ, দেখতে থাকো। এখন বেরোলাম, বেরিয়ে বাইরে ব্রেকফাস্ট করব, করে যাব হচ্ছে ras al khaima. দুজনে একদম রেডি। এক ভোরে ভোরে সানস্ক্রিন লাগিয়েছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড। তো যাই বেরোই, আগে পেট পুজো করি, করে এখান থেকে যাবো হচ্ছে ras al khaima by bus. চলো দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব ভালো লাগবে।
আমাদের বাঙালিদের কোনো উৎসব মানেই হচ্ছে তিন বেলা সমানে ভালো ভালো খাবার। তো ব্রেকফাস্টটা মিস যায় কী করে? ব্রেকফাস্টের জন্য আমরা অপ্ট করলাম আলু পরাঠা সাথে চানা মশালা। আজকে একটা নতুন রেস্টুরেন্ট আমরা ট্রাই করেছি, সেটা হচ্ছে করাচি দরবার। এটা একদম মেট্রো স্টেশনের সামনেই। তো ভাবলাম এখান থেকেই ব্রেকফাস্ট করে একটু পেট ভরে ব্রেকফাস্ট করি, কারণ এখন একটু লং জার্নি আছে বাসে, তাই পেট ভরে ব্রেকফাস্ট না করলে গা গুলোতে পারে একদম, ওই জন্য পেট ভরে ব্রেকফাস্ট করে নিয়েছি।
ঘুরতে যাচ্ছি বউর সাথে, খুব আনন্দ।
খুব আনন্দ। আমরা বসলাম ফাইনালি বাসে, সুন্দর বেশ কমফোর্টেবল বাস।
কটা বাজছে এখন?
এখন কটা বাজে? 9টা বাজে,
হ্যাঁ, তো তাহলে এই টাইম।
অলমোস্ট 9ই হচ্ছে এখন। 1.5 আওয়ার্স লাগবে I guess, যা দেখিয়েছে যে 1.5 আওয়ার্স লাগবে এখান থেকে ras al khaima. এবার দেখা যাক। সুন্দর বাস, কমফোর্টেবল বাস একদম। আর আসার সাথে সাথে বাসটা পেয়ে গেছি, এবার ছাড়বে বোধহয়। So the journey begins.
আমরা ras al khaima তে নেমে গেছি। ras al khaima তে নেমেই আমরা এখান থেকে একটা ট্যাক্সি করে নিয়েছি, লোকাল ক্যাব আর কি, হালা ট্যাক্সি। আর ট্যাক্সিটা চালাচ্ছেন একজন মহিলা। এখানে যেই ট্যাক্সিগুলো মহিলারা চালায় সেই ট্যাক্সিগুলোর উপরে রুফটপের কালার হয় হচ্ছে পিঙ্ক, ঠিক আছে? তো যেই ট্যাক্সি দেখা যায় যে রুফটপের কালার পিঙ্ক, তার মানে সেটা ড্রাইভার হচ্ছে কোনো একজন মহিলা। তো যাই হোক, আমরা কোথায় এসছি সেটা হচ্ছে Citymax hotel ras al khaima. আমি সিটিম্যাক্স বিজনেস বেতে জব করি, তাই সিটিম্যাক্স ras al khaima তে আজকে আমরা রুম বুক করেছি।
আমরা জানি সার্ভিস কীরকম, তাই এইটাই বুক করা সবথেকে ভালো অপশন হবে বলে মনে হলো। একদম নিজের একটা ফিলিং আসে, সেই জন্য। আমাদের actually check in time 2 o'clock, but আমরা 11টার আগে পৌঁছে গেছি। আমাদেরকে আর্লি চেক ইন দিয়ে দিয়েছে। স্টাফ হওয়ার কিছু বেনিফিটস তো থাকেই, তাই না? তো আর্লি চেক ইনও দিয়েছে আমাদেরকে, কালকের জন্য লেট চেক আউটও দেবে। সো এর থেকে বেটার আর কিছু হতে পারে না। সব ফর্মালিটিস কমপ্লিট করে এখন আমরা রুমে ঢুকছি।
এখনই রুম ট্যুরটা একটুখানি ছোট্ট করে দিয়ে দিই। This is our room for one day. এই যে সুন্দর করে। ওয়াও, the view বাবাই, কাম কাম কাম। বললো সি ভিউ, দেখো ভিউ দেখো, ভিউ is nice. বাহ, সুন্দর ভিউ। এই হচ্ছে এখন রুমটা একদম পরিষ্কার আছে, নিট অ্যান্ড ক্লিন। এখনই তোমাদেরকে দেখিয়ে দেওয়া ভালো।
নোংরা করবে।
আমি নোংরা করব। এই যে আমি বারদুবাইতেও ছিলাম সিটি ম্যাক্সে, তোমরা দেখেছিলে যারা ভিডিওস দেখেছো তখন। সুন্দর। This is my OOTD for today. যে ওয়াশরুম ভালো। আমার এরকম শাওয়ার এরিয়া ভাল লাগে, আমার বাথটাব একদম পছন্দ না। আর এখানে তোমার টি কফি অ্যামেনিটিস আছে, কফি আছে, টি আছে, যা যা বেসিক থাকে সেটা আছে। তোমার সেফ লকার আছে, মিনি ফ্রিজ আছে, আর এই যে ওয়ার্ডরোব, ভেরি নাইস। আমরা বাড়ি এসে আগে ভালো করে ফ্রেশ হয়ে নিলাম। আমি আবার একটা নতুন জামা পরেছি, পরে এখন যাব আমরা লাঞ্চ করতে, লাঞ্চ বুফে। এখানেই লাঞ্চ বুফে লেগেছে, সেই লাঞ্চ বুফেই করবো আজকে। ক্লে পটের খাবার আমাদের ভীষণ ভালো লাগে। আমরা যখন বারদুবাইও যাই মাঝে মধ্যেই, তোমরা জানো, ওখানে ক্লে পটে খাই। সো ভাবলাম আজকে এখানে লাঞ্চ বুফে আছে, আমরা এখানেই থাকবো সারাটা দিন। বাইরে তো প্রচণ্ড রোদ, বাইরে আর কিছু করবো না। তো এখন একটু চা খেতে ইচ্ছে করছে, চা তো খাওয়া হয়নি, আর চায়ের সব অ্যামেনিটিস এখানেই আছে, তাই একটু কেটেলে জল গরম করে করে নিই। আর ওরা এক্সট্রা আরও ওয়াটার বটলস দিয়ে গেল, তো চলো একটু চা করে নিই। আমি এই জামাটা পরেছি, এখন গিয়ে লাঞ্চ করবো বলে। সো ইয়েস,
বার্থডে বেশ এখন অবধি তো বেশ ভালোই কাটছে। আর ওইদিকে আরেকজন ল্যাদ খাচ্ছে, স্নান টান করে <laughs> ল্যাদ খাচ্ছে। আমি বললাম একটু টিভিটা দেখো, বলে না এখন মোবাইলেই দেখবো, কারণ আর বেশি সময় নেই, এখন গিয়ে লাঞ্চ শুরু হয়ে গেছে, লাঞ্চ বুফেতে যাবো আমরা, তো সেই জন্য আর কি।
আমি চা খাবো উইদাউট সুগার, কারণ কফি মেট নিয়েছি, কফি মেটে অলরেডি একটু সুগার আছে, তাই আর সুগার দিচ্ছি না এক্সট্রা।
যেমন তোমাদেরকে একটু আগেই বললাম, এখানেই বুফে আছে আজকে, আজকে সানডে, এখানে বুফে লাগে। সো বুফেটাই আমরা চলে এসেছি এনজয় করতে। এখানে চাট কাউন্টার ছিল, আর এই যে buffet set up, clay pot plus city cafe একসাথেই আর কি। আর ক্লে পটের খাবার আমাদের বরাবরই ভালো লাগে, তাই একদম বুফেতে জমিয়ে খাবো বলে চলে এসেছি। কী কী অপশন আছে তোমাদেরকে দেখাচ্ছিলাম। এখানে মশালা আলু ছিল, প্লাস এগ নুডলস ছিল, চিকেনের ভ্যারাইটি ছিল, পনির ছিল, সব রকমেরই অপশন কিন্তু ছিল। এই দেখো এখানে তোমাদেরকে এক একটা করে আমি দেখাচ্ছি কি কি আছে। এটা পনির মশালা ছিল, এটা আবার একটা বিরিয়ানি আছে, চিকেনের বিরিয়ানি। যা যা খেতে ভালোবাসি সব কিছুই আছে। আর সব থেকে ভালো যেটা ভালো মানে যেটা ভালো লাগে আর কি, সেটা হচ্ছে চিকেন মোমো, সেটাও কিন্তু ছিল। আমরা কিন্তু চিকেন মোমো একদম মন পুড়িয়ে খেয়েছি। আর এখানে বেশ অনেক কিছু অপশন ছিল, ঘুরে ঘুরে তোমাদেরকে তো দেখাচ্ছি। অ্যাকচুয়ালি কী বলো তো, কাজের মাঝখানে একটুখানি দুজন দুজনকে সময় দেবো বলেই এই ছোট্ট staycation টা, একদম ছোট্ট ওয়ান ডে staycation, বাট বিশ্বাস করবে না, মানে এটা খুব দরকার ছিল। আর একদম মনটা ফ্রেশ হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে। আমরা চাইলেই দুবাইতে থেকে বাইরে কোথাও ডিনার করতে যেতাম বা লাঞ্চ করতে যেতাম, বাট সেটা তো অন্য সময়েও আমরা যাই, তাই না? তাই একটু কাজের ফাঁকে নিজের সিটি থেকে বেরিয়ে অন্য কোথাও গিয়ে এই যে একটা দিন থাকলাম দুজনে মিলে, প্রচুর গল্প করলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া ভরপুর, এর থেকে বেটার আর কিছু হতে পারে না। ওই জন্যই আমরা ডিসাইড করেছিলাম যে যাব বার্থডের দিনে। তন্ময়ের বার্থডেটা পুরো ফ্যামিলির সাথে কাটানো হয়েছে, আমার বার্থডে আমরা দুজনে মিলে একটা ছোট্ট কোথাও থেকে ঘুরে এলাম। ব্যাস, এবার কাল থেকে চাকরি, আবার আমার নাইট শিফট।
তো এই আর কি, বেশ এনজয় করছি। আর বারবার রিফিল করে করে একটু একটু করে গিয়ে গিয়ে নিয়ে আসছি, যা মন পছন্দ হচ্ছে সেরকম খাচ্ছি, ব্যাস। আর আমি প্রচুর রিলস বানিয়েছি, তোমরা দেখছোই হয়তো বার্থডের দিনে আমি প্রচুর রিলস বানিয়েছি ডিফারেন্ট ডিফারেন্ট ড্রেসেস পরে, কারণ কাজের চাপে না রিলস বানাতে ভীষণ ভালোবাসি, কিন্তু সেটারই আর টাইম হয় না।
এই নিয়ে চারবার রিফিল করা হয়ে গেল প্লেট, আবার ঘুরে ফিরে মোমোতে এসে ঠেকেছে, ঠিক আছে। মোমোর পর থেকে আর মন যাচ্ছে না, আর ওই ফিশ বল, আর এদিকে জানি কি কোত্থেকে এই সিঙ্গাড়াগুলো পাচ্ছে, ওই ছোটোবেলায় খেতাম আমরা, ঠিক আছে, 2 টাকায় 5টা, সেই সিঙ্গাড়াগুলো নিয়ে।
সিঙ্গারাটা বেশ গরম। আর ফিশ, আমি কখনো বাইরে ফিশ খাই না, তোমরা হয়তো দেখেছো। ফিশটা কি ভালো, কোনো স্মেল নেই, কিছু নেই, ফিশ বলসগুলো ভীষণ ভালো।
খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। এখানে আমি ফ্রুট স্যালাড নিয়ে বসেছি, আর ওইখানে একটা ম্যাঙ্গো পুডিং ছিল, এটা একদম ডেজার্ট। আমি খুব একটা ডেজার্ট খেতে ভালোবাসি না, মিষ্টি খেতে ভালোবাসি না, বাট ফ্রুট স্যালাডটা খুব টেম্পটিং ছিল, তাই জন্য নিয়ে এসেছি। আর খাওয়ার পরে আবার ইচ্ছে হলো একটুখানি মোমো খাবো, আবার আমি দুটো মোমো নিয়ে এসেছি। কী করবো বলো, ইচ্ছে করছে খেতে। বার্থডের দিনে কোনো ডায়েট না, কিচ্ছু না, একদম সুন্দরভাবে দুজনে মিলে। তারপরে রুমে যাওয়ার আগে আমাদের রুমটা দিয়েছিল 11th floor, খুব সুন্দর একটা রুম পেয়েছিলাম আমরা। তারপরে এলাম সুইমিং পুলে, সুইমিং পুল আর জিমটা দেখার জন্য, কারণ একটু পরে এসে আমরা সুইমিং পুলে অনেকটা টাইম স্পেন্ড করব। যেই একটু রোদটা পড়বে তারপরে আমরা এসে সুইমিং পুলে কিছুটা টাইম স্পেন্ড করব। আমি সেটা আর vlog করব না, because everything we cannot vlog, right? তো যাই হোক, এই হলো জিম অ্যান্ড সুইমিং পুল।
খেয়ে দিয়ে এসে একটা যা ঘুম দিয়েছিলাম না, হেব্বি ঘুম দিয়েছিলাম একটা খেয়ে দিয়ে এসে। কটা রিলস বানালাম, তোমরা দেখতে পাবে রিলসগুলো। আর এখন কি সুন্দর লাগছে বাইরেটা, সানসেট হবে হবে। এখন একটুখানি ভাবছি চা খেয়ে যাব পুলে, সুইমিং পুলে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আসবো, তারপরে সন্ধ্যাবেলা দেখা যাবে কি করা যায়। এখন আপাতত একদম চিল করছি, ঘুমালাম ভালো করে, মানে সুন্দরভাবে ঘুমালাম আমি। তন্ময় সিনেমা দেখেছি, আমি ঘুমিয়েছি, কি ভালো লাগছে এখন। মানে এই যে সানসেট হওয়ার আগে যে একটা গ্লো আসে না, বেশ রোদটা লাগছে মুখে, ভালো লাগছে।
So we are ready.
আর এখন আমরা যাব নিচে।
<laughs> নিচেই হার্ডলস আছে। সো let's see, কারণ বাইরে কোথাও যাচ্ছি না বেশি, কারণ প্রচণ্ড গরম বাইরে। তো বেটার এখানে এসছি, এখানেই টাইমটা স্পেন্ড করছি। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি what I am wearing, ঠিক আছে?
পুলে গিয়ে দাপাদাপি করেছি পুরো 1 ঘন্টার উপরে, সেটা আর blog করিনি, definitely I don't want that to be included. যাই হোক, রেডি হয়ে গেছি এবার আমরা একদম। চলো, এখন বাজছে তোমার 8টা অ্যান্ড ইয়েস, বার্থডে একদম সর্টেড। যা যা করছি একটু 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 করে ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? যাচ্ছি, বেরোলাম আমরা। So Tanmay's outfit check, he is wearing white, white and blue. সব থেকে বেশি ভালো লাগে এই কম্বিনেশনটা, Blue shirt white pant combination সব থেকে বেশি ভালো লাগে। অ্যান্ড আমারটা তো এই, দাঁড়াও দেখাচ্ছি।
যেরকম তোমাদেরকে বললাম, আমরা বাইরে আর কোথাও যাচ্ছি না, এখানেই হার্ডলস বার আছে, তো আমরা ওই হার্ডলসেই এলাম। এখান থেকে একটু খাওয়া দাওয়ার করব। দুপুরবেলা লাঞ্চটা তো খুব হেভি হয়ে গেছিলো, তাই ডিনারের খুব একটা ইচ্ছে ছিল না আমাদের, একদম হালকার মধ্যে কিছু ডিনার করব, কারণ কালকে আবার ব্রেকফাস্টটা হেভি হতে চলেছে। তাই এখানে বসলাম, ওদের ওখানে মিউজিক চলছিল, তো তাই বেশিরভাগটাই আমি ভয়েস ওভারে দিচ্ছি, নইলে তো আবার কপিরাইট খেয়ে যাব। তো এই হচ্ছে আমার বার্থডের OOTD। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে কিন্তু জানিও। অ্যান্ড তোমাদেরকে thank you so so much গো, তোমরা প্রচুর উইশেস জানিয়েছো আমাকে আমার বার্থডের জন্য। It made me feel so special. তোমরা আমার জীবনে আছো বলে সত্যি আমার অন্যতম একটা হ্যাপি থাকার কারণ হচ্ছে তোমরা। আমরা ফিশ অ্যান্ড চিপস অর্ডার করেছিলাম প্রথমে, ফিশ অ্যান্ড চিপসটা খুবই সুন্দর ছিল। আর তারপরে অর্ডার করেছিলাম 3 চিজ পিৎজা, সাথে একটা মকটেল, দুজনে মিলে আর কি। পিৎজাটাও ভীষণ সুন্দর ছিল। আমি জানি এই 3 চিজ পিৎজাটা, এটা আমাদের হোটেলেও খুব ফেমাস একটা পিৎজার ডিশ আর কি। তাই তন্ময়কে আমি রেকমেন্ড করলাম, প্রতিবার তো ও আমাকে খাওয়ার জন্য রেকমেন্ড করে, এবার আমি ওকে বললাম যে চলো এইটা খেয়ে দেখো, এই চিজ পিৎজাটা, এটা ভীষণ ভালো। তারপরে কিছুক্ষণ আমরা ডার্ট খেললাম, এই আর কি, এরকম করেই আমার জন্মদিনটা কাটলো। Thank you once again for all your lovely wishes. And এইটা হচ্ছে আমার ফাইনাল OOTD। দেখতে দেখতে বছরের আধা বছর আমরা পেরিয়ে এসেছি। আমি এটাই উইশ করব যেন আর 6টা মাস আমাদের খুব ভালো কাটে সবার জীবনে।
Good morning everyone, welcome back to the channel. আজকে আমাদের ট্যুর শেষ, আর যেদিকে মন খারাপ শুরু হয়ে গেছে।
বলছি কত ভালো হয় যদি আমরা এখানেই থেকে যেতে পারতাম, যেতাম না। এবার আমার মন খারাপ। আর সব থেকে বড় ট্র্যাজেডিটা কি হয়েছে বাবাই সেটা বলো আজকের নাইটে।
কি? ও গুড, আজকে আজকে ওর শিফট হচ্ছে নাইট শিফট, আজকে রাত থেকে।
খুব এক্সপেক্ট করে এসেছিলাম যে আজকে আমাকে ছুটি দেবে, ঠিক আছে? কবে থেকে আমি বলছি যে বার্থডের পরের দিনও আমার ছুটি লাগবে, এরা কি করেছে বার্থডের আগের দিন ছুটি দিয়েছে,
বার্থডের দিন ছুটি দিয়েছে, বার্থডের পরের দিন নাইট শিফট।
আজকে নাইট শিফট দিয়েছে, জাস্ট ইমাজিন।
ভালো লাগছে বলো খুব?
আমার সাথে ট্র্যাজেডি হয়ে গেছে, আমার আর কিছু ভালো লাগছে না। তো এখন যাচ্ছি আমরা ব্রেকফাস্ট করতে, আমরা ব্রেকফাস্ট ইনক্লুড করেছি প্যাকেজে। So let's go and have breakfast. আসার পর থেকে খালি খেয়েই যাচ্ছি। চলো বাবাই, তুমি ফোন নেবে?
না।
চলো দেখা যাক এবার ব্রেকফাস্টে কি থাকে। Let's go. চাবি নিচ্ছি।
যেরকম তোমাদেরকে বলছিলাম ব্রেকফাস্ট আবার হেভি হতে চলেছে। তো ব্রেকফাস্টের অপশন এখানে অনেক কিছুই ছিল, দুধ মুসলি ছিল, কর্নফ্লেক্স ছিল, ব্রেড বাটার, তারপরে জ্যাম দিয়ে যা যা থাকে আর কি ইন্টারন্যাশনাল বুফে ব্রেকফাস্টে সেরকমই ছিল। স্প্রেডটা যে খুব বড় ছিল তা না, মোটামুটির মধ্যে স্প্রেডটা ভালোই ছিল। ওটমিল ছিল, মানে হেলদি অপশনও ছিল, প্লাস তুমি নুডলস যদি খেতে ভালোবাসো নুডলস, তারপরে সসেজেস, স্ক্রাম্বলড এগ, লাইভ কাউন্টারও ছিল, ওখান থেকেও তুমি কিছু বানিয়ে দিতে বলতে পারো শেফকে। তো তার মানে ওখান থেকে দুজনের জন্য অমলেট বানিয়েছিল আর কি লাইভ কাউন্টার থেকে। এখানে বেকড পট্যাটোস আছে, পিস আছে, পোহা আছে, ডিম সেদ্ধ আছে, অনেক কিছুই আছে যেরকম বললাম আর কি। ডিসেন্ট একটা স্প্রেড, খুব বিশাল বড় স্প্রেড তা না, বাট ডিসেন্ট। এই যে স্ক্র্যাম্বলড এগ আছে যেরকম বললাম। তো birthday was all sorted. 2025-এর birthday আমার ঠিক এরকম করে কাটলো। ওয়াফলসও খেলাম এখান থেকে, তারপর এখানে ফ্রুট স্যালাডের কাউন্টার ছিল with lots of cheese option. তো আমি এখান থেকে ওয়াটারমেলন নিয়েছিলাম, সাথে ফেটা চিজ, এই কম্বিনেশনটা তো দারুণ লাগে। তো এই আর কি, এরকমভাবেই কাটলো আমার এই বছরের জন্মদিনটা। তোমাদের ব্লগটা দেখতে কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু।
ব্রেকফাস্ট করে এসে এই সুন্দর ভিউটা এনজয় করতে করতে চা খাচ্ছি। চা বানালাম নিজে নিজে, খুব সুন্দর ভিউটা দিয়েছে, বেশ ভালো। সোফাতে বসবো আর চাটা খাবো। উইথ that আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। birthday vlog একটু হয়তো লেন্দি হয়ে গেছে, আশা করছি আজকের ব্লগটা তোমাদের দেখতে খুব ভালো লেগেছে। খুব শিগগিরই আসবো আরেকটা নতুন vlog নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লাগে, এতক্ষণ দেখে থাকো, তাহলে অবশ্যই করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। অ্যান্ড তোমাদেরকে আমরা অনেকটা ভালোবাসি। চলো টাটা, আমরা এখন রওনা দিচ্ছি বাড়ি। টাটা।